হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজের পুটের মাপ সঠিক কিভাবে নিতে হয়। আমাদের যত ড্রেস আছে সবচেয়ে ব্লাউজের পিঠের ডিপ হচ্ছে বেশি। তো অনেক কাস্টমার আমাকে প্রশ্ন করেছে যে ব্লাউজের পুট যদি চোদ্দো ইঞ্চি হয় তাহলে তার হাফ সাত ইঞ্চি হবে, সে জায়গায় আপনি পাঁচ ইঞ্চি নিচ্ছেন কেন, ছয় ইঞ্চি নিচ্ছেন কেন, বা কোনো ব্লাউজ সে জায়গায় সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছেন কেন নিচ্ছেন? তো আজকে আমি পুরোটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো চলুন তাহলে দেখে নিই সঠিক পুটের মাপ কিভাবে নিতে হয়। এটা মেন হচ্ছে পুটের মাপ কত নেব, পিঠের ডিপ অনুযায়ী কিন্তু পুটের মাপটিকে নিয়ে নিব। তো এই কাস্টমারের বোটনেকের উপরে যেহেতু ব্লাউজ হবে সেই জন্য কাস্টমারের পুট ছিল সাড়ে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি। তো যতটা কাস্টমারের পুট ছিল তার হাফ কিন্তু আমি নিয়ে নিয়েছি এই কারণে, কারণ কাস্টমারের নিচের দিকে এই যে লেন্থের ডিপটা থাকবে তিন ইঞ্চি, আর এদিক থেকে পুটের মাপ নেব আমি, পুটের চওড়ার মাপ নেব চার ইঞ্চি। তো এবার আমি এটিকে বক্স করে নিয়ে রাউন্ড শেপ করে দিলাম। তো এটা তো আমার কাস্টমার অনুযায়ী ব্যাক পার্টটি কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা পুটের মাপ কত নেবেন? আপনারা যখন কলার দেয়, আমাদের ব্লাউজ হচ্ছে চার ধরনের, এক হচ্ছে কলার দেওয়া, দুই হচ্ছে বোটনেক গলা, তিন হচ্ছে মিডিয়াম গলা, চার হচ্ছে ডিপ গলা। প্রথমে আমরা কলার দেওয়ার ব্লাউজের ক্ষেত্রে পুটের মাপ কত নেব? কলার দেওয়া ব্লাউজের ক্ষেত্রে পুটের মাপ নেব আমরা পুট যা থাকবে তার হাফ, মানে আপনাদের পুট যদি থাকে কলার দেওয়ার ক্ষেত্রে আমরা কত নেব, পুট যা থাকবে পুটের হাফ প্লাস আরও হাফ ইঞ্চি করে নেব। মানে ধরুন পুট যদি কারুর চোদ্দো ইঞ্চি থাকে, চোদ্দোর হাফ হচ্ছে সাত ইঞ্চি প্লাস আরও হাফ ইঞ্চি সমান হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। এটা আমরা কলার দেওয়ার ক্ষেত্রে নেব। এবার বোট নেক হচ্ছে এক দুই তিন হচ্ছে আমাদের বোট নেক। বোট নেকের ক্ষেত্রে কত নেব, পুটের হাফ, পুট যা থাকবে তার হাফ, মানে পুট যদি চোদ্দো ইঞ্চি থাকে চোদ্দো ইঞ্চির হাফ হচ্ছে সাত ইঞ্চি। তো আমি এটা আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম কি না, বোটনেকের ক্ষেত্রে হলে পুট যা থাকবে তার হাফ আরও হাফ ইঞ্চি আপনাদেরকে এক্সট্রা নিতে হবে। আর যদি এক দুই তিন ইঞ্চি পর্যন্ত, মানে আপনাদের এখানে এক ইঞ্চি দুই ইঞ্চি আর তিন ইঞ্চি পর্যন্ত যদি আপনাদের ডিপ থাকে তাহলে কিন্তু আপনারা পুট যা থাকবে তার হাফ, মানে পুট যদি আপনাদের চোদ্দো ইঞ্চি থাকে তাহলে তার হাফ সাত ইঞ্চি এখানে আপনারা পুটের মাপটাকে নিয়ে নেবেন। এবার হচ্ছে ডিপ পিঠ। এবার চার ইঞ্চি থেকে কিন্তু আমাদের শুরু হচ্ছে, এবার হচ্ছে মিডিয়াম পিঠ। চার ইঞ্চি থেকে আমাদের কিন্তু শুরু হচ্ছে মিডিয়াম পিঠ। তো চার ইঞ্চি থেকে আমরা পুটের মাপ কত নেব? চার ইঞ্চি থেকে যখন গলার ডিপ শুরু হবে, মানে এখান থেকে যখন চার ইঞ্চি হবে, এখান থেকে যখন চার ইঞ্চি হবে তখন কিন্তু আমাদের দুশুত দুশুত করে কমে যাবে, মানে এই সাত ইঞ্চি থেকে দুশুত কমে যাবে মিডিয়ামের ক্ষেত্রে। যখন সাত ইঞ্চি ছিল, সাত ইঞ্চি থেকে আমাদের যখন দুশুত কমে যাবে তখন হবে সাড়ে ছয় ইঞ্চ ছয় সাড়ে ছয় ইঞ্চি দুই সুত, মানে এটা হচ্ছে মিডিয়াম, মানে চার ইঞ্চির ক্ষেত্রে। যদি চার ইঞ্চি গলা থাকে তাহলে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি দুই সুত আমাদেরকে এই পুটের মাপটিকে নিতে হবে, এই পুটের মাপটিকে নিতে হবে যদি চার ইঞ্চি থাকে। এবার যদি পাঁচ ইঞ্চি থাকে তাহলে আপনারা কত নেবেন? পাঁচ ইঞ্চি থাকলে দু আরও দু সুত কমে যাবে, মানে সাড়ে ছয় ইঞ্চি। পরপর যত নিচের দিকে পিঠ ডিপ হয়ে যাবে তত কিন্তু এই পুটের মাপটি দুশুত দুশুত করে কমতে থাকবে। দেখুন তাহলে চার ইঞ্চির ক্ষেত্রে আমাদের হবে সাড়ে ছয় ইঞ্চি দু সুত, পাঁচ ইঞ্চির ক্ষেত্রে হবে সাড়ে ছয় ইঞ্চি, মানে দু সুত কমে গেল। ছয় ইঞ্চির ক্ষেত্রে হবে ছয় ইঞ্চি দু সুত, এখান থেকে আরও দু সুত কমে গেল। সাত ইঞ্চির ক্ষেত্রে হবে ছয় ইঞ্চি, আট ইঞ্চির ক্ষেত্রে হবে সাড়ে পাঁচ ইঞ্চি দু সুত, নয় ইঞ্চির ক্ষেত্রে হবে সাড়ে পাঁচ ইঞ্চি, দশ ইঞ্চির ক্ষেত্রে হবে পাঁচ ইঞ্চি দু সুত, আর এগারো ইঞ্চির ক্ষেত্রে হবে পাঁচ ইঞ্চি। এবার যদি বারো ইঞ্চি কেউ একদম, অনেকে চায় একদম খোলা পিঠ নেবে, একটুখানি পিঠ থাকবে, তখন কত নিতে হবে? বারো ইঞ্চির ক্ষেত্রে হবে সাড়ে চার ইঞ্চি দুই সুত। আবার যদি কেউ তেরো ইঞ্চি নিতে চায়, তেরো ইঞ্চির ক্ষেত্রে হবে সাড়ে চার ইঞ্চি। এরপরে কিন্তু আর নামানো যাবে না, মানে এখানে আপনারা সাড়ে চার ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। এই পুটটা কিন্তু সাড়ে চার ইঞ্চি পর্যন্ত আপনারা নামাতে মানে ছোট নিতে পারবেন, এর থেকে কিন্তু কম নেওয়া যাবে না। এর থেকে যদি আপনারা কম নেন তাহলে কিন্তু বাচ্চাদের ব্লাউজ হয়ে যাবে। মানে কেউ যদি এরকম বারো তেরো ইঞ্চি পর্যন্ত লেন্থ নেয়, তেরো ইঞ্চি, মানে পনেরো ইঞ্চি কারুর লেন্থ থাকলে উনি চাইছেন এক ইঞ্চি ডিপ পিঠ থাকবে কি হাফ ইঞ্চি থাকবে। তো এই রকম তেরো ইঞ্চি যদি একদম তেরো ইঞ্চি হয় তাহলে এখানে আপনারা সাড়ে চার ইঞ্চি পর্যন্ত নামাবেন। ইঞ্চির ক্ষেত্রে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চির থেকে কিন্তু আর কম নেওয়া যায়। তো এইভাবে কিন্তু আপনারা পুটের মাপটিকে ভেঙে ভেঙে নেবেন, তাহলে দেখবেন কাঁধ থেকে ব্লাউজ খুলে পড়বে না এবং পারফেক্ট পুটের মাপ নেওয়া হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।